ভিউয়ার্স আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বোধ করুন দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড এই যে উনি বজ্রলোক ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার উনি আসছে ফেনি থেকে উনি আসছেন মূলত কিন্তু খেজুর গাছ নেওয়ার জন্য দাদা বলল যে আমি সচক্ষে না দেখে আমি চালা নিব না আমি আপনার বাগানে যাব। উনি ফেনি থেকে রাতে নাইট একটু আসছেন ওনাকে আমি রিসিভ করছি আমাদের ময়মনসিংহ সিং থেকে তারপর উনি আমার বাগানে আসছেন এই যে দেখতেছেন আমার বাগান উনি আমার খেজুর গাছগুলি প্রত্যক্ষ উনি দেখবেন তারপরে উনি বলছে যে আমি আমি নিজে চোখে দেখবো অনেক লোকে আছে অনেক রকম কথা বলে ইউটিউবে এই জন্য উনি নিজে দেখবেন দাদা আপনি বলেন আমি ডাক্তার অঞ্জন কুমার হাওড়াদার ফেনিতে ছত্রিশ বছর চাকরি করার পরে একদিন এই আপনার অ্যাগ্রো বেঙ্গল চ্যানেলে এই ছবিগুলো দেখার পরে আমার বিশ্বাস হলো যে আমি ওই সৌদি খেজুরের চারা সংগ্রহ করব তখন আমি চিন্তা করলাম যে ওই আমি প্রত্যক্ষভাবে ওই চারাগুলো দেখা এবং ফল আসছে ফুল আসছে এগুলো দেখা তারপরে আমি ওই ওনার সঙ্গে করলাম যে আমি কিছু চারা এখান থেকে সংগ্রহ করিয়া আমার গ্রামের বাড়ি মঠবরিয়ায় আমার একটা আবার ফার্ম আছে এই শিবাজি একবার ফার্ম ওখানে নিয়ে আমি এই গাছগুলা লাগাবো দাদা এই দাদার কাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশে মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয় মাত্র এক বছর দশ মাস এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে এটা দেখার মতো জিনিস দেখার মতো জিনিস আবার এইগুলো আবার লাগাইলে আবার চারা তারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে এই যে এই আরেকটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে এই যে এই যে এই যে দেখেন আপনারা এই যে সব মহিলা গাছ এটা পুরুষ গাছ না এটা সৌদি এটা এগুলো মহিলা খেজুর গাছ যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসিয়ে গেছে টিস্যু কালচার টিস্যু কালচার এগুলো টিস্যু কঞ্চপ টিস্যু কলচারের চারা হ্যাঁ টিস্যু কলসারের দায় বিদায় তাড়াতাড়ি ফল আসছে তারা হলে বীজের গাছ আসতো না টিসু কালচারে টিসু কালচার করা চারা সংগ্রহ করে আগে আনে আর নেয় ও নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন ওই এটা আমার আমার বলার কিছু নাই এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে হ্যাঁ প্রিয় ভিউয়ার্স যে ভিডিওটি আপনারা দেখলেন এতক্ষণ এই ভিডিওটি আমি দুই পাঠ করে এর আগেও ছেড়েছি কিন্তু দাদা আমাকে চারা নেওয়ার পর থেকে দুই তিন দিন আমাকে ফোন করছে ফোন করে বলছে যে আপনি বর্তমান চারার ফুলগুলো কতগুলো টিকছে তার একটা ভিডিও সরেন আমি সময় পাইতেছি না তবু একটু সময় করে দাদার বারবার অনুরোধে আমি যে কতগুলি খেজুর টিকছে সেটার উপরে ভিডিও চিত্র ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য দাদাও দেখবে ইনশাল্লাহ অন্যান্য ফল ফলার দিকে প্রতি ওনার খুব শখ উনি বলতেছে যে আপনি দয়া করে আবার একটা বিডিও ছাড়েন বর্তমানে গাছের কী অবস্থা কতগুলি ফুল টিকছে ফলে পরিণত হয়েছে আর কতগুলি ঝরছে সেটা আমি দেখব তখন দাদা যখন দেখছিল তখন সব ফাটে নাই এখন বোধ হয় আরও কিছু ফাটছে নাই যেগুলো এখন ফুটছে এখন আমি ওইগুলি দাদাকে দেখাবো যে গাছগুলোতে ফল টিকছে কম বেশি সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছে চেষ্টা করবো ইনশাল্লাহ এটা হলো আম্বর জাতের খেজুর একটা বাদা দাদা দেখছিল যে বাতাটা বড় ওই বাতাটাই আছে আর ওই যে ছোটো আরেকটা পুরাপুরি ফুটে নাই এখন ওর দিকটা ফুটছে আর এটাই হলো আম্বর জাত এটা হলো বিশলীয় খেজুর বেশ বড় খেজুর এতে এক চাইতে বড় আরো খেজুর আছে সেটার নাম হলো ম্যাটঝুল দেখেন এটা হলো ম্যাটঝুল এটা হলো ম্যা ম্যাট ঝোল আবার এড়াবিকরা বলে মাছ ধুল ইংলিশ এটা হলো আজুয়া গাছে বেশি ফুল ফুটছে আর ওই একটা আম্বর একটা ম্যাটোর আর অন্যান্য সবগুলো আজুয়া বাড়ি খালাস এই যে এটা হলো খালাস এই দেখতে থানি একটা হলো খালাস এটা স্বল্প দামের খেজুর তাইও আসছে এটাই সব থেকে বড় কথা সেগুলোতে এইভাবেই ফল আসে অনেকগুলো আমার মানে এখনো অনেকগুলো ফুটে নাই ভালোভাবে যে এখানে এটা ফুটতেছে আমার এখানে এখন আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে আমার আমাদের এখানে পুরুষ গাছ নাই আমি মোতালের ভাই ভালো কার মোতালের বাগানে যাব ওনার সাথে ফোনে কথা হয়েছে উনি বলছে আপনি কয়টা লাগে আইসে নিয়ে আমি সময় পেতেছি না যাওয়ার জন্য আমি ভাল বা আমার বাড়ির কাছে দশ মাইল দূরে ওখানে যাই আমি তাহলে বেরিয়ে দেখে আমি কিছু পুরুষ গাছে রেন কি পরা পরাগো দিলে খেঁজুরগুলি বড়ো হয়ে যাবে খেজুরগুলো অনেক বড়ো হবে এবং টিকবে ঝরে পড়বে কম আর উনি আমার যেতে অনেক অভিজ্ঞ উনি আমার ডিরেকশন দিতে পড়ার সারে পানি দিতে তারপরে শেষ যেন গাছের গুড় যেন না শুকায় তাহলে কিন্তু খেজুর পড়ে যাবে যাই হোক The plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred. Tings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. Oh, one six two three one three nine three one.